নকশি কাঁথার স্টক দেখাবো আপনাদেরকে। এই যে একটি বান্ডিল, এছাড়াও আমাদের এখানে স্যাম্পল সহ একটা বস্তা, সেটা তৃতীয় নম্বর বস্তা হিসেবে কিং সাইজ এসেছে। এখান থেকে বান্ডিলটা আমরা বের করেছি। আজকে আপনাদের আমাদের স্টক যারা রেডিমেড একদম নিতে চান কিং সাইজের সুই সুতার স্পেশাল নকশি কাঁথা, তার আগে বলবো এই যে এটা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। এটা কিন্তু কাস্টমাইজ এক ভাই অর্ডার করছে, কি লিখে অর্ডার করছে সেটা আপনাদেরকে দেখাবো। সো এটা স্যাম্পল আর না দেখাই, এটা সেল হয়ে গেছে অলরেডি। তো দ্বিতীয় পিস একটা বের করি, অনেক সফট আর ওয়েট আছে, হ্যাঁ আপনার 1 কেজি সামথিং ওয়েট। তো যারা এসিতে ইউজ করেন তাদের জন্য একদম প্রপারলি বেস্ট। আর নর্মালি শীতের সময়ও কিন্তু শীত গরম মোটামুটি সব সময় এটা ব্যবহার করতে পারবেন। প্রিমিয়াম ক্যাটাগরির একটি অনেক ভালো মানের সফট কিং সাইজের নকশি কাঁথা আমাদের সুই সুতার। তো চাইলে এটা নিতে পারবেন। এটা ভিডিও মেবি একটা আমাদের পেজে আছে, পূর্বে সেল হয়েছে, তো এটা দ্বিতীয় কপি বের হয়েছে, পরবর্তীতে এটা পাবেন না, আবার 1 মাস লাগবে। এরপরে একটি ডিজাইন দেখাই, এটা একদমই নতুন। এই ডিজাইনটা আপনারা কখনো সুই সুতাতে দেখেননি, তো পাবলিশও করা হয়নি। আমাদের যে 100-200 কিং সাইজের ডিজাইন, তার ভিতরে এটা একদমই নতুন একটি ডিজাইন। তো হালকার পরে মিষ্টি যে কিং সাইজের নকশি কাঁথা যে কেউ নিতে চান, অনেক বড়, এত বড় শার্ট করলে আবার সবগুলা অনেক সময় লাগবে, স্টুডিও থেকে দেখাতে হবে, যেহেতু আমাদের স্টোর। দেখতে পাচ্ছেন হালকার পরে মিষ্টি বাদ দিই, তো সাদার ভিতরে একটা দেখাই আপনাদেরকে। যারা যারা যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দেখাবেন। সুইসুতার অনেক ভারী কাজের গর্জিয়াস কিং সাইজের প্রতিটি নকশি কাঁথা পাচ্ছেন 5600 টাকা। তো যেটা চান এই ক্যাটাগরির ভিতরে দেখছেন কি পরিমাণ কাজ। এগুলো কিন্তু আপনার রেশমি সুতা, যেগুলা শরীরের জন্য কোনো ক্ষতি না, অনেক সফট। এছাড়াও ডাবল লেয়ার দিয়ে চাইলে আপনি স্পেশাল ইউরোপে থাকলে 3 লেয়ার করে নিতে পারেন কাঁথার, সেক্ষেত্রে দাম আরও একটু বেশি পড়বে। এটা কিন্তু একদম নতুন সুইসুতার একটি গর্জিয়াস কাঁথা। আজকে আপনাদের জাস্ট এই স্টকটা দেখাবো। এই যে আরেকটি কিং সাইজের নকশি কাঁথা, সুন্দর। যারা যেটি নিতে চান আর কি জানাবেন, দিয়ে দেওয়া যাবে। প্রথমটা সেল হয়েছে, একজন কাস্টমাইজ করে নিছে। এটাও কিন্তু হালকার পরে মিষ্টি বা হালকা কাজের পরে যারা চান, হালকা কাজের গর্জিয়াস প্রিমিয়াম, দেখছেন সম্পূর্ণ কি সুন্দর সাদার ওপর নীল একটি ফুল।
অনেকে আসলে চায় যে আমার কাজ কম থাকবে কিন্তু প্রিমিয়াম থাকবে, এরকম আর কি। আর যারা চায় যে মিডিয়ামের পায় সেই রকমও পাওয়া যাবে। দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু আমাদের স্টক। এগুলো, এটা কিন্তু মাঝের সাইডের সৌন্দর্য, আর এটা আপনার বর্ডার এরিয়াতে। আর আমাদের প্রতিটা কাপড় অনেক সফট। তো এই একটি। আর হাতের কাজের সুন্দর সুন্দর, হ্যাঁ, কাঁথা বলেন যেগুলাই হোক, শতভাগ হাতের কাজে চিনবেন কি, বিপরীত পাশে আপনার 80% ডিজাইন বা 70% বোঝা যাবে, আর সম্পূর্ণ ডিজাইন কিন্তু ফ্রন্ট পাশে। সেই ক্ষেত্রে এটাই কিন্তু অরিজিনাল হাতের তৈরি। আর আমাদের Suisuta মানেই তো হাতের তৈরি প্রোডাক্ট, জানেন। এই যে একটি সুন্দর, এটা পূর্বে বিক্রি হয়েছে Suisuta-র পেজে, তো দেখতে পারবেন। আর এটা কিন্তু সিম্পলের উপরে আরো প্রিমিয়াম। এই যে দেখছেন, এটা সেল বলতে এটা মনে হয় না সেল হবে, সেল বলতে এটা একজন নিয়ে নিবে অলরেডি, বলছে যে এরকম একটা স্টকে আসলে আমাদেরকে জানাবেন, ওইটা হয়তো দিতে পারবো না, তবে এটা দিতে পারবো। এখানে দেখাইছে অলরেডি 10-15টা যে কটা কাঁথা দেখালাম, একটা দুইটা অলরেডি সেল হয়ে গেছে, বাদ বাকি সবই আছে। হ্যাঁ, এগুলো হালকা সাদার উপরে। আর নেক্সট বান্ডিল আগামীতে আপনাদেরকে দেখাবো। এগুলো স্টকে আছে, চাইলে নিতে পারেন। আর এটাও কিন্তু এই দুইটা স্টকে আছে খাটের উপরে। এই যে একটি দেখছেন প্রিমিয়ামের ভিতরে, এটা অনেকগুলো সেল হয়, এগুলো প্রায় 30-40টা সেল হয়েছে সেম, ওইটাও স্টকে। আচ্ছা বাদ দাও। আর এদিকে তো প্যাকেট আছেই, যেগুলো রেডিমেড ওইগুলো।